আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ও সালামের পর আজ এগারোই জামাদাস সানি চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক চব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুস সালাত, সালাতের মাসাইল, পর্ব নম্বর সাতাইশ। বিষয়বস্তু সালাতুল জামাআ, জামাত সহকারে সালাত আদায়ের গুরুত্ব এবং মাসলা মাসাইল। এই ক্ষেত্রে লেখক বলছেন যে সালাতুল জামা মাজহারুন আজিমুন মাজাহিরুল ইসলাম, জামাত সহকারে জামাত সহকারে সালাত আদায় করা ইসলামে একটি গুরুত্বপূর্ণ বা মহান নিদর্শন, ইসলামের একটি বড় নিদর্শন যার মাধ্যমে ইসলামের বহিঃপ্রকাশ ঘটে। জামাত সহকারে যখন সালাত হয়, যে কোনো জায়গায় বোঝা যায় যে এখানে মুসলিমরা বসবাস করে, আল্লাহর বান্দারা রয়েছেন। এবং সালাতের কাতারগুলি আল্লাহর সামনে যে মালায়েকার কাতার হয়ে থাকে সারি, তার সদৃশ্য। রব্বুল আলমের সামনে ফেরেশতারা যেমন কাতারবদ্ধ হয়ে আল্লাহ রব্বুল আলমিনের তসবিহ গুণগান করতে থাকেন এবং আদেশ পালনের জন্য প্রস্তুত থাকেন, ঠিক তেমনি মুমিন মুসলিম বান্দারা আল্লাহর সামনে সারিবদ্ধ হয়ে দণ্ডায়মান হয় ইবাদতে। এবং তার সাদৃশ্যতা রয়েছে সেনাবাহিনীর সাথে। সেনাবাহিনী তাদের নেতৃত্বের সামনে একেবারে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকে। এই সালাতুল জামা, জামাতের সালাতের মাধ্যমে মুসলিম সমাজে পরস্পর ভালোবাসা, সম্প্রীতি তৈরি হয়, পরস্পর পরিচিতি হয়, একে অপরের মায়া মমতা করার সুযোগ পায়, একে অপরের সহানুভূতি এবং সমবেদনা জ্ঞাপনের সুযোগ পায়। এর মাধ্যমে মুসলিমদের সম্মানের, ইজ্জতের বহিঃপ্রকাশ ঘটে, তাদের শক্তির বহিঃপ্রকাশ হয়ে থাকে যে হ্যাঁ আছে, মুসলিমরা আছে, মুসলিমদের ঐক্যের বহিঃপ্রকাশ হয়ে থাকে, মুসলিমরা এক, একজন ইমাম যা করছেন তাই করছেন মুক্তাদিগণ, পুরো মসজিদের মুসল্লিগণ। ইমাম যদি ভুল করে দেয় তাহলে ভুলের সংশোধনের যে সহ সিজদা করছেন ইমাম সাহেব, মুক্তাদিরা করছেন, অথচ মুক্তাদিরা ভুল করে। এই ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে সালাতের মাধ্যমে। সালাতের জামাত হবে একসাথে এবং সময় মতো জামাত হবে, সেই জামাতে উপস্থিত হইতে হবে। তার যে ফজিলত এবং গুরুত্ব রয়েছে এ সমস্ত মুসলিম উম্মার ঐক্য প্রকাশ করে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য বিধিবদ্ধ করেছেন যে নির্দিষ্ট সময়গুলিতে পাঁচটি সালাতের জন্য পাঁচ ওয়াক্ত একত্রিত হবে। এই পাঁচ ওয়াক্ত হচ্ছে প্রতিদিন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে আদায় করবে। এছাড়া কিছু সালাত রয়েছে ভিন্ন রকমের, সপ্তাহে একদিন একত্রিত হবে এবং জামাত সহকারে আদায় করবে, যেমন জুমার সালাত। কিছু এমন রয়েছে যেগুলি বছরে দুইবার, ধরুন দুইবার একত্রিত হবে, যেমন সালাতুল ঈদান, ঈদুল ফিতর, ঈদুল আজহা। প্রতিটি শহরে একটি করে ঈদগাহ হবে, সেখানে একত্রিত হবে। যদি এক ঈদগাহে যাওয়া সম্ভব হয় তাহলে সেটাই হচ্ছে আসল বিধান শরীয়ত। আজকাল মানুষের সুবিধার্থে এবং মানুষ জটিলতায় পড়বে, যার ফলে একটি শহরে একাধিক ঈদের ব্যবস্থা না হলে আসল হচ্ছে যে একটি শহরে একটি শুধু ঈদ কায়েম হবে। আর কিছু ইবাদত এমন রয়েছে বা ইজতেমা রয়েছে, বিশ্ব ইজতেমা, যেটা বছরে একবার হয়ে থাকে সমস্ত মুসলিম উম্মার জন্য, যেমন আরাফার ময়দান। আরাফার ময়দানে সমস্ত মুসলিম উম্মার হাজী সাহেবগণ প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত হয়ে থাকে। কিছু এমন ইজতেমা রয়েছে যেটা অবস্থার পরিবর্তন ঘটলে এই ইজতেমা বা এই জামাত হয়ে থাকে, একসাথে সালাত আদায় করে থাকে, যেমন সালাতুল ইস্তিসকা, অনাবৃষ্টি দেখা দিলে বৃষ্টির প্রয়োজন রয়েছে, বৃষ্টি হচ্ছে না দীর্ঘ সময় ধরে, তখন ইস্তিসকার জন্য সালাত আদায় করা জামাতবদ্ধ হবে। এইরকমই অবস্থার পরিবর্তন একটি হচ্ছে সূর্য চন্দ্র গ্রহণ। যদি সূর্য চন্দ্র গ্রহণ লাগে তাহলে সেই ক্ষেত্রে জামাত সহকারে সালাত আদায় করা সুন্নাত। সালাতুল জামা, জামাতের সালাত, জামাত সহকারে সালাত আদায় করা ফরজ নাকি সুন্নাতে মুআক্কাদা? আর ফরজ হলে ফরজে আইন না ফরজে কিফায়া? এই তিনটি মত রয়েছে উলামায়ে কেরামদের। লেখক প্রাধান্য দিয়েছেন যে ফরজে আইন, প্রত্যেক মুসলিম যার উপর সালাত ফরজ এবং সে পুরুষ, এমন পুরুষ যার উপর সালাত ফরজ তার উপর জামাত ফরজ, জামাত সহকারে সালাত আদায় করা ফরজ পাঁচ ওয়াক্ত। বলছেন তাজিবু সালাতুল জামা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর জামাত সহকারে সালাত আদায় করা ওয়াজিব ফরজ। যেই মুসলিম মুকাল্লাফ, মানে যার উপর শরীয়তের দায়িত্ব আরোপিত হয়েছে, তা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শরীয়ত ফরজ হয় সাবালক হয়। এছাড়া যদি কোনো বাধা না থাকে, সুস্থ মস্তিষ্কের মানুষ, সাবালক মানুষ, জি, এবং তার জামাত ছাড়ার কোন রকমের কাদেরুন, সে সক্ষম, মিনার রেজাল পুরুষ, জমা হবে জামাতে লিসসালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য, হাদারান ওয়া সাফারান, সেটা মুকিম অবস্থায় হোক অথবা সফর অবস্থায়। সফর অবস্থায় থাকলেও জামাত সহকারে সালাত আদায় করা ওয়াজিব। অনেকে মনে করে সফরে জামাত নেই, জুমা নেই, না, সফরেও জামাত সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের সফর করেছেন এবং সেখানে জিহাদের ময়দানও সেখানে নিরাপত্তাহীনতা, তারপরে সেখানে জামাত সহকারে সালাত আদায় করেছেন। যদি দেখা গেছে দুশমন প্রস্তুত হয়ে আছে, তাহলে এক দল দুশ্মনের সামনে পাহারা দিয়েছেন আর আরেক দল সালাত সম্পাদন করেছেন। বিভিন্ন যে পদ্ধতিগুলো রয়েছে সালাতুল খাউফ, ভয়ভীতির সালাত। মসজিদে জামাত সহকারে সালাত আদায় করলে তার ফজিলত সম্পর্কে দুটি হাদিস রয়েছে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল জামাতে তাফযুলু সালাতাল ফারদ বিসাবি ওয়া ইশরিনা দারাজা। জামাত সহকারে সালাত আদায় করা একাকী সালাতের উপর শ্রেষ্ঠত্ব রাখে, ফজিলত রাখে সাতাইশ গুণ। সাতাইশটি বৈশিষ্ট্য রয়েছে জামাতের সালাতে যা একা পড়লে হয় না, সেজন্য সাতাইশটি, বিশেষ করে জেহরি সালাত। জি, এই বিষয়টি জেনে রাখুন যে জেহরি মাগরিব, এশা, ফজর, এতে সাতাইশটি বৈশিষ্ট্য রয়েছে যা আল্লামা হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি এগুলি উল্লেখ করেছেন এবং ইমাম শাওকানি উল্লেখ করেছেন। এই জন্য সাতাইশ গুণ তাতে ফজিলত রয়েছে। আর দিনের যেগুলি সালাত সিররি, জোহর আসরের সালাত, তাতে পঁচিশটি বৈশিষ্ট্য রয়েছে, তাই তাতে পঁচিশ গুণ ফজিলত রয়েছে। ওয়াফি রিওয়ায়া, দ্বিতীয় বর্ণনা রয়েছে বেখামসি ওয়াইশিনা দারাজা, পঁচিশ গুণ ফজিলত রয়েছে। বুখারী মুসলিম হয় সহিহ বুখারীতে ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো ছেচল্লিশ, সহিহ মুসলিমে ছয়শো পঞ্চাশ, ছয়শো উনপঞ্চাশ। আরেকটি হাদিস রয়েছে সহিহ মুসলিমে জামাত সহকারে সালাত আদায় করতে যাওয়ার ফজিলত সম্পর্কে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাতাহারা ফি বাইতি, যে ব্যক্তি নিজ বাড়িতে উযু করলো, পবিত্রতা অর্জন করলো, তাহলে মসজিদে গিয়ে উযু করার চাইতে বাড়ি থেকে বা হোটেলে আছেন হোটেল থেকে উযু করে যাওয়া উত্তম। সুম্মা মাশা ইলা বাইতি মিন বুয়ুতিল্লাহ, তারপরে আল্লাহর কোন একটি ঘরের উদ্দেশ্যে রওনা হলো, হেঁটে গেল। হেঁটে যাওয়ার পথ যদি হয় তাহলে গাড়িতে চড়ার চাইতে হেঁটে যাওয়া উত্তম। লিয়াখুযা ফরিদান মিন ফারাজিল্লাহ, আল্লাহর যে কোনো একটি ফরজ আদায়ের উদ্দেশ্যে সে আল্লাহর ঘরে অর্থাৎ মসজিদে গেল। এখানে বাইতুল্লাহ বলা হয়েছে যে কোনো মসজিদকে। কানাত খুতুওয়াতাহু ইহদাহুমা তাহুত্তু খাতিয়া, তার যে দুটো পায়ের ধাপ রয়েছে, এক ধাপ রাখলে একটি গুনাহ ঝরে পড়ে, ওয়াল উখরা তারফা দারাজা, আর একটি ধাপ রাখলে একটি মর্যাদা উঁচু হয়। সহিহ মুসলিমের হাদিস ছয়শো ছেষট্টি নম্বর হাদিস। আর একটি ফজিলত হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বলেছেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা, কোন ব্যক্তি যদি সকালে অথবা সন্ধ্যায় মসজিদে রওনা হয় জামাতে সালাত আদায়ের জন্য, আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতে নুজুলা, তাহলে জান্নাতে আল্লাহ তার জন্য আতিথ্যের ব্যবস্থা করেন, আতিথ্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করেন, তার জন্য প্রস্তুত করেন। কুল্লামা গাদা আও রাহা, যখন যখন সে মসজিদে রওনা হয়, সকালে গেলে সকালে, বিকালে গেলে বিকালে, যখন যখন গেল, তাহলে পাঁচ ওয়াক্ত সালাতে হাজির হলে পাঁচবার করে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তার আতিথ্যের সুব্যবস্থা করছে, প্রস্তুত করে রাখা তার জন্য। আল্লাহু আকবার, অনেক বড় ফজিলত। সহিহ বুখারী ছয়শো বাষট্টি, সহিহ মুসলিম ছয়শো উনসত্তর। মসজিদে জামাত করে সালাত আদায় করবে, এটি হচ্ছে ওয়াজিব ফরজ একদল উলামায়ে কেরামদের নিকটে প্রত্যেক মুসলিমের উপর, যেমনটা বললাম লেখক সেই মতটি এখানে উল্লেখ করেছেন, হানাবিলা আর অধিকাংশ সালাফি উলামাদের এটি মত। আর একদল বলেছেন যে ফারজে কিফায়া, মানে জামাত হইতেই হবে, প্রত্যেকের ফারজে আইন না, প্রত্যেকের জন্য সুন্নাত মুআক্কাদা। আর কিছু সংখ্যক লোক প্রত্যেক গ্রামের, প্রত্যেক মহল্লার, প্রত্যেক মসজিদের আশেপাশে যারা বসবাস করে অবশ্যই জামাতে হাজির হইতে, এটি মাঝামাঝি মত। আর তৃতীয় মত হচ্ছে হ্যাঁ শাফি মযহাবের মত, সেটা হচ্ছে সুন্নাত মুআক্কাদা। তারা ফজিলত হাদিসগুলি শুধু সামনে রেখেছেন, কিন্তু জামাতে হাজির না হলে যে শাস্তির হাদিসগুলি রয়েছে সেগুলি তারা সামনে রাখেননি। পক্ষান্তরে যদি বলা হয় জামাত সহকারে সালাত আদায় করা ওয়াজিব ফরজ, তাহলে শাস্তির হাদিসগুলো সামনে থাকলো এবং জামাতে শরীক হওয়ার যে ফজিলতের হাদিসগুলো রয়েছে সেগুলো সামনে থাকলো। সুতরাং এই মতটি বেশি শক্তিশালী এবং বেশি আহ সতর্কতা তাতে রয়েছে। জামাতের গুরুত্ব দিয়ে জামাতে যথাসাধ্য সালাত আদায়ের চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদেরকে দুর্বলতা মুক্ত হওয়ার তৌফিক দান। মুসলিমের জন্য উত্তম হচ্ছে বাড়ির পাশে নিজ মহল্লাতে যে মসজিদ রয়েছে সে মসজিদে সালাত আদায় করবে। কারণ আহ সবাই যদি এইভাবে একে একে নিজের মহল্লার মসজিদ থেকে দূরের মসজিদে চলে যায়, বড় মসজিদ সেখানে চলে যায়, তাহলে নিজের মসজিদটা ছোট থাকলেও সেটি বিরান হয়ে যাবে, মানাবাদে মুসল্লি খুঁজে পাওয়া যাবে। এই জন্য উত্তম হচ্ছে নিজের মহল্লার মসজিদে সালাত আদায় করা। সুম্মা ইয়ালিহি আল আকসার জামাত, তারপরে দ্বিতীয় স্তরে হচ্ছে যেখানে জামাত বড়, বড় জামাতে গিয়ে সালাত আদায় করা। সুম্মা ইয়ালিহি আল আবা, তৃতীয় স্তরে হচ্ছে যত দূরে গিয়ে সালাত আদায় করবেন তত উত্তম। এটা তিন নম্বরে। এক নম্বর হচ্ছে নিজের মহল্লার মসজিদ, দুই নম্বরে বড় জামাত মানে বড় মসজিদে গিয়ে যেখানে লোক সংখ্যা বেশি, আর তৃতীয় হচ্ছে যে একটি মসজিদ অনেক দূরে, পায়ে হেঁটে গেলে যে প্রতি ধাপে আপনি নেকি পাবেন, গোনা মাফ হবে, মর্যাদা উঁচু হবে।
একমাত্র মসজিদে হারামের ক্ষেত্রে, মসজিদে নবী, মসজিদ আকসা, তিনটি মসজিদের ক্ষেত্রে এই তিনটি মসজিদে সালাত আদায় করা পৃথিবীর সমস্ত মসজিদ মসজিদের চাইতে উত্তম। এক লক্ষ মসজিদে হারাম, এক হাজার মসজিদে নবী, আর মসজিদে আকসা আড়াইশো অথবা পাঁচশো, দুই রকমই হাদিস রয়েছে, কিন্তু পঞ্চাশ হাজার হাদিস মসজিদে নবী সম্পর্কে হাদিসে সহিহ নয়, জয়ীফ। তারপরে লেখক বলছেন যে যেখানে ইমাম প্রথম জামাত করিয়ে ফেলেছে সেখানে দ্বিতীয় তৃতীয় জামাত করা যাবে কিনা, বলছে জায়েজ, কিন্তু বিনা ওজরে যদি দ্বিতীয় তৃতীয় জামাতে শরীক হন তাহলে সেই জামাতের ফজিলত পাবে, প্রথম জামাতের ফজিলত পাবে। হ্যাঁ, যাদের ওজর ছিল সেটা ভিন্ন বিষয়। তাজুজ। আর একদল বলছেন যে না, দ্বিতীয় জামাতই নাই যেখানে ইমাম নিযুক্ত আছে, কিন্তু আহ বেশ কিছু হাদিস প্রমাণ করে যে দ্বিতীয় তৃতীয় জামাত করা যেতে পারে। আল্লাহু আ'লাম। তাজুজু সালাতুল জামা ফি মসজিদিন, সালাতুল জামা জামাত সহকারে সালাত আদায় করা জায়েজ এমন মসজিদে কাদ সাল্লা ফিহিল ইমাম, যেখানে ইমাম সালাত আদায় করে ফেলেছেন বেজামাতে, নিজ জামাত নেই সেই ওয়াক্তের, তারপরও জায়েজ। যারা কাফেরদের এলাকায় বসবাস করছেন, মানে অমুসলিমদের বর্ডারে বসবাস করছেন, তাদের সামনে রয়েছেন, সেখানে মসজিদে গিয়ে তারা সালাত আদায় করবেন। তুস্তাহাবু সালাতু আহলি সাগর ফি মসজিদিন ওয়াহিদ, একই মসজিদে একসাথে তারাও জামাত করবেন, কিন্তু ফাইন কানু ইয়াখশাউনা মিনাল আদু, শত্রুর যদি ভয় থাকে, ধরেন হারবি কাফের যারা যুদ্ধের অবস্থা তৈরি করে রেখেছে, যে কোনো সময় আক্রমণ করা করতে পারে আশঙ্কা রয়েছে, যদি এমনটা হয় যে সবাই আমরা যদি একত্রিত হয় একসাথে, তাহলে শত্রু যে কোনো সময় আক্রমণ করতে পারে কোনো দিক থেকে, তাহলে সাল্লাহ কুল্লু মাকানি, প্রত্যেক মানুষ নিজ নিজ জায়গায় সালাত আদায় করবে এবং নিজের সুরক্ষা, নিজের পরিবার, নিজের বাড়ি ঘরে সুরক্ষার ব্যবস্থা রাখবে। আল্লাহ হেফাজত করুন। তারপরে বলছেন লেখক, হুকম খুরুজিন নিসা আল মাসাজিদ, মহিলাদের মসজিদে যাওয়ার বিধান। মহিলাদের জন্য জামাত আবশ্যক নাই, কিন্তু জামাতে যদি যায় তো জায়েজ, বরং উত্তম হচ্ছে তাদের বাড়িতে সালাত আদায়, বাড়িতে সালাত আদায় করে হচ্ছে উত্তম। এটাও বলা যাবে না যে মসজিদে গেলে বেশি উত্তম, না, শুধু জায়েজ। তাই বলছেন লেখক, ইউবাহুলিন নিসা হুযুর সালাতিল জামা ফিল মাসাজিদ মুনফারিদাতিন আনির রিজালি মা সিতিরিত তাম, মহিলাদের জন্য মুবাহ মানে জায়েজ শুধু হুজুর সালাতের জামাত, জামাতের সালাতে উপস্থিত হওয়া মসজিদে, কিন্তু পুরুষদের থেকে ভিন্ন হয়ে আলাদা হয়ে সালাত আদায় করবে, মা সিতরিত তাম, পূর্ণ পর্দার সাথে, পর্দার ব্যবস্থা থাকবে, মহিলা সেকশনের ব্যবস্থা রয়েছে, এই না যে মহিলা পুরুষ একাকার হয়ে যাচ্ছে আর সেখানে মহিলা পুরুষ একই জায়গায় সালাত আদায় করেছে, বড় ফিতনার কারণ না, মোটেই চলবে না এটি। বিশেষ করে আজকালকার জামানায় তো এটা চলবেই না।
আলাদা ব্যবস্থা থাকতে হবে। মহিলাদের জন্য এন্ট্রেন্স আলাদা থাকবে, পুরুষদের আলাদা থাকবে। একই রাস্তায় দিয়ে ঢুকছে আর মসজিদের গেটে একাকার হয়ে যাচ্ছে, এটি জায়েজ নয়। তুসান্নু লাহুন্নাল জামাতু মুনফারিদাতিন আনির রিজাল, আর মহিলাদের জন্য পুরুষ বাদ দিয়ে শুধু তাদের জামাত সহকারে সালাত আদায় করা সুন্নাত। অর্থাৎ বাড়িতে কয়েকজন ধরেন মহিলা রয়েছেন, তাহলে তাদের জন্য সুন্নাত হচ্ছে জামাত করে সালাত। অনেকে একা একা পড়েন, বাড়িতে আছেন, মেয়েরা আছে, বৌমারা আছে, সব নিজের নিজের রুমে একা একা পড়ে নিচ্ছেন, না সুন্নতের খেলাফ করছেন, নেকি থেকে বঞ্চিত হচ্ছেন অনেকটা। জামাত সহকারে সালাত আদায় করা মহিলাদের সুন্নাত। আর মসজিদে হাজির হওয়া জায়েজ, শুধু সুন্নত না, উত্তম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দীদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। অভিভাবকদেরকে বলা হচ্ছে তোমরা বাধা দিও না, স্বামীকে বলা হচ্ছে, বাপকে বলা হচ্ছে, ভাইকে বলা হচ্ছে, বাপ যদি না থাকে তোমরা বাধা দিও না। বয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে তাদের বাড়ি তাদের জন্য বেশি ভালো, বাড়িতে সালাত আদায় করলে বেশি ভালো। তারপরে মহিলারা যখন শুধু মহিলার জামাত হবে তখন কোন একজন মহিলা ইমামতি করতে পারে, আবার একজন পুরুষ ইমামতি করছে আর পিছনে শুধু মহিলা আছে, সেটিও জায়েজ বেশ, কিন্তু সেখানেও পর্দার ব্যবস্থা থাকতে হবে। এই নয় যে মহিলাদের সামনে কোন রকমের আড়াল নেই আর ইমামতি করছে পুরুষ পুরুষ না, এটাও চলবে না। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজাস্তাজানা নিসাউকুম বিল্লাইলি ইলাল মাসাজিদ, যদি তোমাদের স্ত্রীরা বা নারীরা তোমাদের কাছে অনুমতি চায় মসজিদে যাওয়ার জন্য রাতে, রাত্রের কথা বলে, তাহলে এই জোহর আসরে দিনের বেলা মসজিদে, এই জুমাতে মসজিদে যাওয়ার যে অভ্যাসটা হয়েছে জায়েজ হতে পারে, কিন্তু ফিতনার কারণ যদি বেশি থাকে বা ফিতনার আশঙ্কা থাকে তখন বলা যাবে যে নিষিদ্ধ। আল্লাহ হেফাজত করুন। এটাকে অনেক অনেক জায়গায় অনেক দেশে দেখলাম যে খুব গুরুত্ব দিচ্ছেন মহিলারা, না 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 জুমাতে যেতেই না, এমন কিছু না, জায়েজ। জি, রাতের ক্ষেত্রে বলা হয়েছে ইজাস্তাজানা নিসাউকুম বিল্লাইল। আচ্ছা, তারপরে আরব দেশগুলিতে আছে যে শুধু তারাবিতে যাও, শুধু তারাবিতে যাও এমন কথা নেই, বিল্লাইল রাত্রে মানে এশাতে ফজরে, সাহাবিয়াতুন ফজরে যেতেন। ফায়ানসারিফুন নিসা মুতালাফিআতিন বিমুরুতিহিন্না মা ইউরাফু মিনাল গালাস, মহিলারা মসজিদে সালাত আদায় করে তারা ফিরে যেত তাড়াতাড়ি, আর তাদের বড় বড় লম্বা লম্বা চাদরে তারা আবৃত হয়ে, আর আমরা দেখেছি দাদি নানি আমলে একবারে লম্বা চড়া চাদর, তখন বোরখার প্রচলন ছিল না গ্রাম অঞ্চলে, গোটা শরীর এত ঢিলা ঢালা ঢাকা থাকে। তো মায়ুরাফ মিনাল গালাস, ভোরের অন্ধকার তখনও থাকতো, ভোরের অন্ধকার ভোর যে হয়েছে কিন্তু রাতের কিছু অন্ধকার, ভোরের সাথে রাতের অন্ধকার বহাল থাকতো। যখন ফিরতেন তাহলে সালাতুল ফজর, ফজর সালাত অন্ধকারই হয়ে যেত। শুভ সাদেক হওয়ার পরে পরে শুরু হয়ে যেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, এবং সাহাবিয়াতগণ মসজিদে ফজরে যেতেন। সুতরাং এই ধারণা রাখা যে শুধু তারাবিতে যেতে হবে গুরুত্ব সহকারে মহিলাদের, এটিও কিন্তু আসলে প্রচলন মাত্র, এরও শরীয়তে কোনো অস্তিত্ব নেই। তো বলছেন যে তোমাদের নারীরা যখন তোমাদের কাছে অনুমতি চাইবে বিল্লাইলে রাত্রিবেলা ইলাল মসজিদে, মসজিদে যাওয়ার উদ্দেশ্যে, ফাযানু লাহুন্না, তাদেরকে অনুমতি দিয়ে দিও, তাদেরকে অনুমতি দিও। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন এই হাদিসটি শোনালেন, তখন তার এক ছেলে ছিল যার নাম ছিল বেলাল। বেলাল বিন আব্দুল্লাহ একটু আবেগী যুবক আর আবেগী, না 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 মহিলা, আমি আমার স্ত্রীকে যেতে, বলছে আমার স্ত্রীকে আমি যেতে দেবো না, অবশ্যই তাকে বাধা দেবো। বাপের সামনে এরকম কথা বলা হয় সুন্নতের পাবন্দ। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগান্বিত হইলেন যে তাকে গালমন্দ করলেন শক্ত ভাষায়, আর বললেন যে তুমি, তোমাকে বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইরকম অনুমতি দিতে বলেছেন, আর তুমি বলছো আমি বাধা দেব, মা কাল্লাম তোকা আবাদান, জীবনে তোমার সাথে আর কথা বলবো না। ফামা কাল্লামাহু বাদু, ফামা কাল্লামাহু বাদু, তারপরে শেষ জীবন পর্যন্ত, হ্যাঁ, দিনের স্বার্থে, দুনিয়ার গরজে নয়, অনেকে বাপ বেটাতে দুনিয়ার গরজে কথা বলে না, না দিনের স্বার্থে যদি হয় তাহলে অবশ্যই সেটি শরীয়ত সম্মত, কারোর সাথে কথা বলবে না। তো তুমি সুন্নতের বিরোধিতা করবে, আর তুমি আমার ছেলে হয়ে হাদিস বয়ান করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ফামা কাল্লাহু বাদু, তারপর আর কখনো এই ছেলের সাথে কথা বলেননি আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা। ঠিক বুখারী মুসলিমের হাদিস মুত্তাফাক আলাইহি, সহিহ বুখারীতে আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, সহিহ মুসলিমের চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, যে নারীরা অনুমতি চাইলে বিশেষ করে রাতে তাদেরকে অনুমতি দাও। তারপরে বলছেন যে জামাতের জন্য সর্বনিম্ন সংখ্যা কত হওয়া উচিত? বলছে আকালুল জামাত ইসলাম, সর্বনিম্ন জামাতের সংখ্যা হচ্ছে দুই। অকল্লামা কাসরাতিল জামা কান আজকালে সলে, যত জামাতে লোক সংখ্যা বাড়বে তত বেশি সলাতে বা ওই জামাতের ফজিলত হবে। ওয়াহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, মহান আল্লাহর কাছে বেশি প্রিয় হয়। তারপরে বলছেন কোন ব্যক্তি বাড়িতে ধরেন ফরজ সালাত আদায় করে নিয়েছে, বিশেষ করে আসর আর ফজর, যে হানাফি মসজিদগুলিতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এত বিলম্ব করা হয়েছে সুন্নতের খেলাফ যে মাকরুহ অপছন্দনীয় বক্তব্য পৌঁছে দিচ্ছে। তো এই ক্ষেত্রে বলছেন যে মান সাল্লাল ফারিজা ফি রাহলি, যে ব্যক্তি নিজ বাড়িতে বা নিজ বাসায় যে কোনো জায়গায় ফরজ সালাত আদায় করে, সুম্মা দাখালা মসজিদা কওমিন, তারপরে কোনো জায়গায় যাচ্ছে, দেখছে যে সেখানকার মসজিদের লোকেরা সালাত আদায় করছে, ওয়াহুম ইউসাল্লুন, সালাত অবস্থায় রয়েছে, ফাসুন্নাহ, সুন্নাহ হচ্ছে, এখানে ওয়াজিব নয়, হচ্ছে ইউসাল্লাম, তাদের সাথে সালাত আদায় করে নিব, তাকুনু লাহু নাফিলা, দ্বিতীয় সালাতটি নফল হবে, দ্বিতীয় সালাতটি নফল হবে। ওমান সাল্লাহ মা'আল ইমাম ফিল মসজিদে জামাতান, আর যদি কেউ একটি মসজিদে জামাত সহকারে ইমামের সাথে সালাত আদায় করেছেন, তারপরে যাচ্ছেন আর এক মহল্লায় দেখছেন ওখানেও জামাত চলছে, ওমা দাখালা মসজিদ আন আখার, আর এক মসজিদে যাচ্ছেন কোনো কাজ বশত, সেখানে গিয়ে দেখছেন যে জামাত চলছে, তাহলে ইউসাল্লু, তারা সালাত আদায় করেছে, ফাকাযালিক, এইরকমই তাদের জামাতে লেগে যাওয়া সুন্নাত, জি দ্বিতীয় জামাতেও লেগে যাওয়া সুন্নাত, দ্বিতীয়টি নফল হয়ে যাবে। আর একটি মাসলা বলছেন যে যখন ফরজ সালাতের একামত হয়ে যাবে তখন অন্য কোন সালাত জায়েজ নয় ফরজ ছাড়া, ওই ফরজ ছাড়া। এজা ওকিমাতে ওকিমাত সালাতুল ফরিদা, ফরজ সালাতে যখন একামত হয় ফালা সালাত ইল্লাল মাকতুবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে এজা ওকিমাতিস সালাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত হয়ে যাবে মানে ফরজের একামত হয়, তখন আর অন্য কোন নামাজ সুন্নত পড়ছেন আপনি, তাহিয়াতুল মসজিদ পড়ছেন, ফজরের সুন্নাত পড়ছেন, যেমন হানাফিরা ফজর সুন্নাত পড়তেই থাকবেন, বরং জামাত চলছে, জামাত শুরু হয়ে গেছে অলরেডি, তখন মসজিদে ঢোকেননি, তারপরে এসে আহ আড়ে বিভিন্ন জায়গায় আহ পিলারের পিছনে আহ সুন্নাত পড়ছেন না, মোটেই জায়েজ নয় এটি, বরং এই সালাত হবে না। ফালা সালাতা না করেছেন না, কোন সালাত নেই ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া। ওয়াইন উকিমাতিস সালাতু ওয়া হুয়া ফি নাফিলাতিন আতাম্মাহা খাফিফা, আর যদি এমনটা হয় যে আপনি সুন্নত তাহিয়াতুল মসজিদ অথবা সুন্নাত রাতে বা ফজরের সুন্নাত মুআক্কাদা শুরু করে দিয়েছেন আর তারপরে একামত হয়ে গেল, তাহলে সংক্ষেপে সেটা পূর্ণ করে আপনি প্রথমেই লেগে যাওয়ার চেষ্টা করেন। তার মানে ওলামারা বলেছেন যে প্রথম রাকাতে আপনি প্রথম রাকাতেই যদি থাকেন সুন্নতের তাহলে ছেড়ে দেবেন, ছেড়ে দেন। আর দ্বিতীয় রাকাতে, বিশেষ করে দ্বিতীয় রাকাতে ধান রুকু হয়ে গেছে, তাহলে দ্বিতীয় রাকাতেরও অর্ধেকটা হয়ে গেছে আর প্রথম রাকাত তো হয়ে গেছে, তাহলে সংক্ষেপে দুটো সেজদা আর বৈঠক করে আপনি তারপরে জামাতে শরীক হয়ে যান। ও দাখালা ফিল জামাতে, জামাতে শরীক হয়ে যান, লিয়ুদরিকা তাকবীরাতুল ইহরাম, যাতে করে তাকবীরে তাহরিমা পেয়ে যান। তাকবীরে তাহরিমা পাওয়া উত্তম, সেটাও কোনো জরুরি নয়। লেখক এমন ভাবে বলছেন মনে হচ্ছে তাকবীরে তাহরিমা ধরা হচ্ছে ফরজ ওয়াজিব, না, ফজিলত। তো যদি তাকবীরে তাহরিমা নাও পাই আর সূরা পেয়ে গেল, কিয়াম পেয়ে গেল, সূরাতুল ফাতিহা পেয়ে গেল, আহ এমন নয় যে সে সালাত আদায় করতে করতে ইমাম রুকুতে চলে গেল, এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে অবশ্যই সুন্নত ছেড়ে দিবে বা নফল ছেড়ে দিবে। তারপর আর একটি মসলা বলছে মান তাখাল্লাফা আন সালাতিল জামাত ফিল মসজিদে, মসজিদে কেউ যদি জামাত সহকারে সালাত আদায় করতে না যায়, পিছিয়ে থেকে যায়, তাহলে দেখতে হবে তার অবস্থা কি। ফাইন কানা মাযুরান লিমারাদ, তার যদি কোনো অজুহাত থাকে শরীয়ত সম্মত, যেমন সে অসুস্থ, আও খাউফ, অথবা তার ভয় ভীতি রয়েছে, দুশমনের ভয় রয়েছে, চোর ডাকাতের ভয় রয়েছে, আও নাহওয়িহিমা, এই ধরনের কোন যদি ওজর থাকে, ফাহাদা ইউক্তাবু লাহু আজরু মান সাল্লা ফি জামাতে, তাহলে বাড়িতে পড়লেও জামাতের সওয়াব হবে, কারণ সে জামাতে সালাত পড়ায় অভ্যস্ত, সবসময় জামাতে যায়, কিন্তু অসুস্থতার কারণে কয়েকদিন জামাতে যেতে পারছে না বা দীর্ঘদিন জামাতে যেতে পারছে না, কিন্তু তার আগে সে নিয়মিত জামাত সহকারে সালাত আদায় করত। ভয়ভীতির জন্য যেতে পারছে না, না হলে আসল হচ্ছে যে সে জামাত সহকারে সালাত আদায় করে, তাহলে পূর্ণ জামাতের সওয়াব পাবে যদিও সে বাড়িতে পড়ে, একাকী পড়ে। ওয়াইন তাখাল্লাফা লিগাইরি উযরিন ওয়া সাল্লা ওয়াহদার, কোন ব্যক্তি যদি বিনা ওজরে এমনিতেই জামাত ছেড়ে থেকে গেল আর একা সালাত আদায় করে নাই, তাহলে তার সালাত হবে কি হবে না, ইখতিলাফ রয়েছে। জাহেরি ফতোয়া হচ্ছে যে না, সালাত বাতিল, জামাত যেন তাদের জন্য শর্ত, কিন্তু এই মতটি আহ মোটেই ঠিক না। দ্বিতীয় মত হচ্ছে যে সালাত সহি হয়ে যাবে কিন্তু সে গুনাহগার হবে এবং ক্ষতিগ্রস্ত হবে, সে কথাই বলছেন এখানে। ফসলাতু সাহিহা, কেউ যদি বিনা ওজরে একা একা সালাত আদায় করে নিল, অফিসে সালাত আদায় করে নিল, বাড়িতে সালাত আদায় করে নিল, অথচ যেতে পারতো সে, কারণ এমন শারঈ ওজর ছিল না, তাহলে তার সালাত বাতিল নয় বরং সাহিহা, তা বিশুদ্ধ, তার সালাত কবুল হবে। লাকিন্নাহু ইয়াখসারু আজরান আযীমান, মহাপুরস্কার থেকে বঞ্চিত হবে সে। ওয়ায়াসামু ইসমান কাবীরান, বড় গুনাহগার। একটি হাদিস দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে জামাতের ফজিলত এবং তাকবীরের তাহরিমার ফজিলত। এমন ভাবে জামাত ধরলেন যে তাকবীরের তাহরিমা সহ যদি পান আপনি, তাহলে তার বড় ফজিলত রয়েছে, দুটি গুরুত্বপূর্ণ ফজিলত। এবং হাদিসটি হাসান। আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাতিন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য চল্লিশ দিন নিয়মিত জামাত সহকারে সালাত আদায় করে, চল্লিশ দিন কেন বলা হয়েছে? চল্লিশ দিন পড়ার পরে থামিয়ে দিবেন, স্টপ করে দিবেন? না না, মোটেই না। চল্লিশ দিন পড়লে মোটামুটি আপনার একটা ইমানি তরবিয়ত হয়ে গেল, এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেল যে তারপরে জামাতে সালাত না পড়লে আপনার কোনো শান্তি হবে না, আপনি কোনো তৃপ্তি পাবেন না। জি, তো মানুষকে ইমানি তরবিয়ত দেওয়ার জন্য এই কথা বলা হয়েছে। যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য চল্লিশ দিন জামাত সহকারে সালাত আদায় করলো, এমন ভাবে ইউদরিকু তাকবীরাতাল উলা, প্রথম তকবীরও পেল, প্রতি ওয়াক্তে প্রথম তকবীর সহ সালাত আদায় করলো, কুতিবাত লাহু বারাআত, তার জন্য দুটো ছাড় প্রাপ্তি লিখে দেওয়া হবে, দুটো ছাড় পেয়ে যাবে। একটি হচ্ছে বারাআত মিনান নার, জাহান্নাম থেকে ছাড় প্রাপ্তি তার জন্য, হ্যাঁ মুক্তির ঘোষণা, মুক্তিপত্র, ও বারাআত মিনান নিফাক, এবং মুনাফিকি থেকে মুক্ত, তার মধ্যে মুনাফিকি নেই। যেই ব্যক্তি জামাত সহকারে সালাত আদায় করে তার মধ্যে মুনাফিকি নেই। যার মধ্যে এই ক্ষেত্রে শিথিলতা আছে, গাফিলতা আছে, উদাসীনতা আছে, যে জামাত পড়লো পড়লো না, কোনো গুরুত্ব নেই জামাতের, তার মধ্যে মুনাফিকির চরিত্র রয়েছে। এই জন্য আমরা বলে থাকি যে ফজরের সালাতে জামাত সহকারে হাজির হওয়া হচ্ছে ঈমানের লক্ষণ, নেফাক মুনাফিকি মুক্ত হওয়ার লক্ষণ। আর সালাত আদায় করা হচ্ছে কুফরি থেকে মুক্ত তার তার প্রমাণ। যেই ব্যক্তি সালাত আদায় করে সে কুফরি মুক্ত, আর যে ফজরে হাজির হইতে পারে সে ব্যক্তি মুনাফিক মুক্ত। জামাত সহকারে সালাত আদায় চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন এবং রব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান আমলে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন, দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ দান করেন, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আহ, আমাদের মুসলিম ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন যারাই যেখানে রয়েছেন, বিশেষ করে দিনী ভাই বোন যারা আমাদের সাথে শরীক রয়েছেন, তাদের পরিবার পরিজনে যারা অসুস্থ পীড়িত, আল্লাহ তাদেরকে শেফা দান করেন। যদি বালা মুসিবত থাকে আল্লাহ যেন দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করে, সমস্ত অনিষ্ট থেকে আর অনিষ্টকারীর অনিষ্ট থেকে, আর জিন শয়তানের শর থেকে, সাহের কাহেনের শর থেকে, অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।